দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি একদম পুরো বাস স্টপে, আমরা আছি দীঘায় এখন। আর দেখতে পাচ্ছ কি পরিমাণ মানে ভিড়টা কি বলবো, আর চারিদিকে শুধু বাস আর বাস দেখতে পাচ্ছ। এটা হচ্ছে দীঘার এক সাইডে মানে বাস স্টপে। আর এটা দেখতে পাচ্ছ আমার বন্ধু, এই একটা বন্ধু, হ্যাঁ একটু হাই করে দাও। হ্যাঁ এটা হচ্ছে, আর এটা হচ্ছে আমাদের বাস এই। আর যে যে মুর্শিদাবাদে যেতে চাও অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে। মুর্শিদাবাদ ফারাক্কা ম্যাসেঞ্জার পাথরচাপুড়ি, ঠিক আছে, এইসবগুলো থাকবে প্যাকেজের মধ্যে, খাওয়ার সঙ্গে খাওয়া দাওয়াও, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ আমাদের সব চলে এসছে বাসের এখানে। এটা হচ্ছে আমাদের বাস। সবাই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবা। আমাদের নেক্সট ট্যুর থাকবে হচ্ছে, সেটা হচ্ছে মুর্শিদাবাদ ফারাক্কা ম্যাসেঞ্জার পাথরচাপুড়ি এগুলো থাকবে। কেউ যদি যেতে চাও অবশ্যই।
আমার যদি জ্ঞান থাকে আমি তোর সাথে।
চারিদিকে শুধু বাস আর বাস দেখতে পাচ্ছ। আমরা বাস স্টপে চলে এসেছি। এখানে মানে বাস পার্কিং করা হয়। তা আমরা এখন বাসের ভিতরে দেখাবো।
জুতো খুলে উঠতে হবে। এই উড়িষ্যা জুতো খুলে ওঠ।
হ্যাঁ
উড়িষ্যা জুতো খুলে ওঠ।
বা 24 টাকা লিখিস ঘোষ।
কেবিনের সিট লাগিয়ে দিলে জায়গা।
আমি দেখাচ্ছি তোমাদের বাসের ভিতরটা কেমন। এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বাস,
কিন্তু একটা মিস্টেকের জন্য আসতে পারবো না।
ঠিক আছে। নেক্সট টাইমে যেতে চাইলে বলবা। এই হ্যাঁ, এই একটা বন্ধু, এই একটা বন্ধু, এই একটা।
হ্যাঁ আমার দেখাবি না,
কিন্তু বাসের পরিষেবা খুব সুন্দর, ঠিক আছে।
আমাদের আগেরটা নাই খুব হয়ে গেল।
বাসটা খুব সুন্দর। যে যা যেতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করো আমাদের সঙ্গে। মুর্শিদাবাদ ফারাক্কা ম্যাসেঞ্জার,
বাচ্চা
ঠিক আছে।
হ্যাঁ আমি
আর এখানে কিন্তু অনেক সামানপত্র রাখা যাবে, দেখতে পাচ্ছ।
তোমরা তো বাড়িকে বলবো।
সিটগুলো খুব সুন্দর সিট দেখতে পাচ্ছ। এইসব সিট বসলে খুব আরাম পাবে, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। সবাই একটু লাইক কমেন্ট আর ফলো করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ।